Cancer actually was the best thing that ever happened to me. Alhamdulillah.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh, everyone. I'm Aisha Rosalie and I'm joined with AlieForza.
Assalamu alaikum. How's it going, sister?
Did I say it right? I was like, Alhamdulillah.
Yes, yes, yeah, absolutely. <laughs> AlieForza. Yeah, absolutely. Alhamdulillah.
So let's start with your life before you became Muslim. Were you religious?
Mm-hmm.
আমি বেড়ে উঠেছি খ্রিস্টান চার্চকে কেন্দ্র করে, অতএব বুঝতেই পারছেন যে আমার পেরেন্টস ধার্মিক, সকল ধার্মিক।
<laughs> um,
আর আমার ছিল সত্যি সত্যি খুবই ভালোবাসা আল্লাহ সুবহানাহু তাআলার প্রতি। আর আমি সত্যিই হতে চেয়েছিলাম ধার্মিক। আমি সত্যিই ভাবতাম যে এটা খুবই গুরুত্বপূর্ণ। আমি হারিয়েছিলাম আমার গ্র্যান্ড পেরেন্টসকে খুবই অল্প বয়সে, তাই মৃত্যু ছিল এক প্রকার আমাদের পরিবারের তাৎক্ষণিক ফ্যামিলি স্টোরি। তো তখন থেকেই ভাবতাম যে মারা গেলে মানুষ কোথায় যায় বা কী ঘটে যখন আমরা মারা যাই। তো আমি খুবই অল্প বয়স থেকে মৃত্যু নিয়ে সচেতন ছিলাম। মৃত্যুর পরে কি নতুন কোনো জীবন আছে, আরও বেশি কিছু আছে, এই ধরনের সব প্রশ্ন মনে আসতো। আমার মনে আছে আমার পাঁচ বছর থেকে নয় বছর বয়স পর্যন্ত আমি আমার ড্যাডকে অনবরত জিজ্ঞাসা করতাম যে মৃত্যুর পরে কি ঘটে, আর তিনি আক্ষরিক অর্থেই কোনো উত্তর দিতে পারতেন না। আমি চেষ্টা করেছিলাম বাইবেল পড়ার, আমি এর থেকে উত্তর খুঁজে বের করতে চেষ্টা করছিলাম। তো আমার এক প্রকার ছিল গডের প্রতি ভালোবাসা, জানেন। শুধুমাত্র আমি জানতাম না যে গড পর্যন্ত কিভাবে পৌঁছানো যায় ক্রিশ্চিয়ানিটিতে। এটা জাস্ট আমার সঠিক বলে মনে হতো না। এখানে কেউ আমার প্রশ্নের উত্তর দিতে পারতো না। তো আমি বেড়ে উঠেছি চার্চকে কেন্দ্র করে, আর আমি যতই বেড়ে উঠেছি তত বেশি ধার্মিক হয়ে উঠেছি। আর একজন টিনেজার হিসাবে এটা ছিল এক প্রকার আয়রনিক। আমি আমার সমস্ত বন্ধুদের সঙ্গে যেতাম ব্যাপটিস্ট চার্চে, আর সত্যি ভালোবাসতাম কোরাস গাইতে, এই ধরনের সব কিছু করতে, যেটা অবশ্যই অদ্ভুত, বিশেষ করে রক ব্যান্ড, এটা তো আরও বেশি অদ্ভুত। মানুষেরা জিহ্বা দিয়ে এক ধরনের শব্দ করতো আর সব মেঝেতে গড়াগড়ি খেত। এই সমস্ত কিছুর মধ্যে কিন্তু গডকে অনুভব করতে পারতাম না। এটা এক প্রকার আমার কাছে ছিল টিভি শোয়ের মতো। এখানে এক প্রকার গডকে পূজা করা হতো, মনে হতো এটা জাস্ট ভক্তির ব্যাপার। আর রক ব্যান্ডের ব্যাপারটা, এটা তো সম্পূর্ণরূপে অদ্ভুত বিষয় ছিল। আমার নিজের জন্য এটাকে সঠিক বলে মনে হতো না। মানুষেরা শুধুমাত্র চিৎকার চেঁচামেচি করতো, হাত নাড়াতো, আর আমি শুধু হতবাক হয়ে সেখানে দাঁড়িয়ে থাকতাম, কারণ আমার সমস্ত বন্ধুরা সেখানে থাকতো। আর আমি ছিলাম খুবই সামাজিক, খুবই বহির্মুখী। আমি এটাকে ভাবতাম সামাজিক বিষয়, যেহেতু আমার সমস্ত বন্ধুরাই সেখানে থাকতো। আমাদের ছিল ইউথ গ্রুপ, এই ধরনের সব বিষয়। তো আমার মনে হয় যে এগুলো ছিল শুধুমাত্র মজা করার বিষয়, এগুলো কখনোই আমার অন্তরকে স্পর্শ করতো না। এছাড়াও চার্চের আরও একটা বিষয়, আপনাকে উঠে দাঁড়াতে হতো আর অন্যান্য মানুষদের বলতে হতো নিজের পাপের ব্যাপারে যে আগের সপ্তাহে আমি এই এই পাপ করেছি। আর নিশ্চিত রূপেই এটা খুবই অবমাননাকর। প্রত্যেকেই আপনার দিকে তাকাবে আর তারপর তারা সবাই মিলে বলবে যে আমরা সবাই তোমার জন্য দোয়া করছি। এটা ছিল অত্যন্ত অস্বস্তিকর বিষয়। একটা বিষয় জানেন যা আমি ইসলাম সম্বন্ধে পড়েছি, আমরা আমাদের গুনাহার কথা অন্য কাউকে বলি না, এটা জাস্ট আমার আর আমার আল্লাহর বিষয়। আর এই বিষয়টা আমার অত্যন্ত পছন্দের। তো অন্য মানুষদের জানানো যে আমি আমার অফ টাইমে কী করেছি, এটা যেন অন্যদের আমার জীবনে নাক গলাতে দেওয়া।
আর সবচেয়ে বড় কথা, সেখানে কোনো কানেকশান ছিল না সত্যিকার গডের সঙ্গে। আমি কোনো রকম কানেকশান অনুভব করতে পারতাম না। আলহামদুলিল্লাহ জানেন, এছাড়াও আমি দেখেছি অনেক মুনাফেকি আমার নিজের পরিবারের মধ্যে, চার্চ পরিবারের মধ্যে। আর এগুলো সত্যিই আমাকে খুবই অস্বস্তিতে ফেলতো জানেন। তারা মুখে বলতেন এক, করতেন আরও এক। এমনকি আজও তারা বলে থাকে, তোমরা কেউ মিথ্যা বলো না, অথচ যে কথা আপনারা বলছেন তা অনুসরণ করেন না কেন? আর যখন আমি কোরআন পাঠ করলাম, আমি দেখলাম সেখানে মুনাফিকদের কথা বারবার করে বলা আছে। আর আমার মনে হলো
And I'm like, "Yes, yes, yes," y- you
Mm. <laughs>
এটা তো এক্স্যাক্টলি তাই যার কথা আমি বলি। সুবহান আল্লাহ।
So, yeah.
MashaAllah. Okay. So when did you first hear about Islam?
যখন আমি হাই স্কুলে ছিলাম, আমি জব করতাম ম্যাকডোনাল্ডসে। সেখানে একটি মেয়ে ছিল। তো একদিন আমরা চেঞ্জ রুমে ছিলাম আর আমরা তৈরি হচ্ছিলাম আমাদের শিফটের জন্য। আর সে লিপস্টিক লাগানোর ব্যাপারে বলেছিল যে আমি এটা লাগাতে পারি না কারণ রমজান চলছে। আমি বলেছিলাম তার মানে কি? সে বলেছিল যে আমি যদি লিপস্টিক লাগাই আমার ঠোঁটেতে, কাজ করতে করতে ভুলবশত তা আমার পেটে চলে যেতে পারে, আর রোজাতে আমাদের কোনো কিছু খাওয়া নিষেধ। আমি বললাম তার মানে কি তোমরা সারাদিন খাও না? সে বলল হ্যাঁ, সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত। তো আমি ভাবলাম বেশ মজার বিষয়। তো এটা ছিল প্রথমবার। আর তারপর নাইন ইলেভেনের ঘটনা ঘটলো। কিন্তু এ সময় আমি বাস করছিলাম নর্দার্ন কানাডায়। তো এখানে খুব বেশি প্রভাব পড়েনি। এটা ছিল এমন একটা শহর যেখানে পনেরোশো মানুষ বাস করে। আমরা শুধুমাত্র নিউজে দেখেছিলাম। তো সেই অর্থে এটা আমাদের উপর খুব বেশি প্রভাব ফেলতে পারেনি। আর জীবন গড়িয়ে চলেছিল গতানুগতিকভাবে। তারপর ক্যালিফোর্নিয়া চলে আসার আগে পর্যন্ত আর কোনো কিছুই ঘটেনি। এখানে আসার পর আমি আবারও সচেতন হয়ে উঠলাম ইসলাম আর মুসলিমদের ব্যাপারে।
What in like how in California did you become more aware of Muslims?
Mhm.
আসলে এখানে আমার চারপাশে বহু হিজাবিকে দেখতে পাচ্ছিলাম আর বুঝতে পারছিলাম তারা মুসলিম। আর আমার মনে হচ্ছিল যে ইসলাম সম্বন্ধে তো আমি কোনো কিছুই জানি না। সত্যি কথা বলতে আমার কোনো ধরনের ধারণা ছিল না ইসলাম সম্বন্ধে, কোনোভাবেই। শুধুমাত্র তাদের দেখে বিস্মিত হতাম আর ভাবতাম যে কি আছে এই ধর্মের মধ্যে। তারা শালীন পোশাক পরে। সত্যি কথা বলতে কি আমার কোনো নেগেটিভ বা পজিটিভ কোনো ধরনের অনুভূতিই হতো না। তাদেরকে দেখে আমার অত্যন্ত স্বাভাবিক বলেই মনে হতো। আর তারপর আমি ভেবেছিলাম যে আমি যখন ইউনিভার্সিটিতে যাব তখন আমি ইসলাম নিয়ে অধ্যয়ন করব অথবা ধর্ম নিয়ে, কারণ আমি জানতে চাইছিলাম যে কেন মানুষেরা মুনাফিকি করে। আর এটা বেশ মজার বিষয় যে দেখবেন প্রত্যেক রিলিজিয়াস কমিউনিটির মধ্যেই থাকে হিপোক্রিটস। তো আমি সত্যি জানতে চাইছিলাম এমনটা কেন। আর এছাড়াও আমি জানতে চাইছিলাম মৃত্যু পরবর্তী জীবন সম্বন্ধে। এটাও আমার কাছে ছিল খুবই আগ্রহের বিষয়। তো আমি আমার স্টাডি শুরু করলাম ফিলোসফি অফ রিলিজিয়ন নিয়ে। আর ধীরে ধীরে আমি ধর্মীয় পড়াশোনার মধ্যে ঢুকে পড়ছিলাম। আর জানেন, এ সময় আমি হিন্দুইজম নিয়েও পড়াশোনা করেছি। আর নিশ্চিত রূপেই আমি ছিলাম ক্যালিফোর্নিয়ার মেয়ে, তো বুঝতে পারছেন যোগা আমরা ভালোবাসতাম সপ্তাহের ছয় দিন। এ সময় আমি ইন্ডিয়াতেও গিয়েছিলাম আমার যোগা টিচারের সঙ্গে ট্রেনিং কোর্স করতে। আমি যোগা শিখেও ছিলাম। আর আমি ভেবেছিলাম যে আমি হিন্দু ধর্ম নিয়ে ভালোভাবে অধ্যয়ন করব। এত এত দেবতা তাদের, এটা বেশ বিস্ময়কর। Look at this, it's so cool.
কিন্তু এটা খুব একটা কাজ করেনি, জানেন।
So what was it that swayed your decision then?
এছাড়াও আমি ছিলাম একজন বার টেন্ডার। আমি বহু বছর ধরে এই কাজ করছিলাম, আর নিশ্চিতরূপেই আমার জবটা ছিল রাত্রির। আমি স্কুলে যেতাম বার্কলেতে, আর আমি বাস করতাম ওকল্যান্ডের ক্যালিফোর্নিয়াতে। তো আমাকে অনেকটাই গাড়ি চালিয়ে বাড়ি ফিরতে হতো। বার বন্ধ হতো রাত্রি আড়াইটার সময়, আর আমি বাড়িতে পৌঁছাতাম সাড়ে তিনটের সময়। তো আমি যখন রিলিজিয়ন কোর্সের ক্যাটালগগুলো দেখলাম, এটা ছিল Hindu one zero one class nine A M. তো আমি ভাবলাম যে এই কোর্সটা আমি করতে পারবো না, আমি বার্কলেতে এত তাড়াতাড়ি যেতে পারবো না, কারণ আমি যখন ঘুমাতে যেতাম তখন প্রায় সকাল হয়ে যেত, আর আমার কাজের পর ভালো ঘুম দিয়ে এই ক্লাস অ্যাটেন্ড করা আমার পক্ষে সম্ভব ছিল না। তারপর আমি বাকিগুলো দেখতে লাগলাম, আর দেখলাম Islam one zero one class at one P M. তো আমি ভাবলাম এটা পারফেক্ট সময়, আমি ঘুম থেকে উঠে প্রস্তুত হয়ে এই সময় পৌঁছে যেতে পারবো। তো আমি এই কোর্সটাই নিলাম। তো একই সময় আমি বারটেন্ডিংয়ের কাজও করছিলাম আর ইসলামিক ক্লাসও করছিলাম। আর সত্যি কথা বলতে কি, আমি এই কাজটাকে খুবই অপছন্দ করতাম, আর আমি সবসময় দোয়া করতাম আর বলতাম যে প্লিজ আমাকে এখান থেকে বের করুন। আর এই ইসলামিক ক্লাসে ক্লাস নিতেন ডক্টর হাতিম বাজিয়ান, আর আমার দারুণ লাগতো, এটা ছিল অ্যামেজিং।
Wow. Yeah, it was amazing. It was absolutely amazing. And I was just
জানেন, আমি আমার বহু দোয়া কবুল হতে দেখেছি। আমি খুবই কৃতজ্ঞ, আমি মুসলিম হয়ে গিয়েছি, দোয়াগুলো আমার কাজে এসেছে। আসলে আমি কি বলতে চাইছি আপনি বুঝতে পারছেন, কারণ আমরা জানি না যে কখন আমাদের দোয়া কবুল হয়, কীভাবে কবুল হয়। জানেন তো, অনেক সময় ভোর তিনটের সময় আমি যখন বাড়ি ফিরতাম, আমি দোয়া করতাম যে প্লিজ আমাকে এখান থেকে বের করে আনুন। নিশ্চিতরূপে আল্লাহ সুবহানাহু তাআলা অত্যন্ত করুণাময়।
How did you go from a girl that was studying Islam to a girl that wanted to become Muslim?
এটা একেবারেই প্রথম দিকে যখন আমি ক্লাস শুরু করেছিলাম, ক্লাসের কিছু মেয়ে আমাকে বলেছিল যে তুমি কি ফ্রিমন্ট ক্যালিফোর্নিয়াতে যেতে চাও? সেখানে একটা স্থান আছে যার নাম তালিফ কালেকটিভ। আমি বললাম ঠিক আছে, that's interesting. আমি মরমান চার্চে গিয়েছিলাম, এটা এক্সপ্লোর করেছিলাম একটা ক্লাস প্রজেক্টের জন্য। তো আমি ছিলাম খুবই আগ্রহী, কারণ আমি ছিলাম বেশ উদারমনা ভিন্ন ভিন্ন কমিউনিটির সম্বন্ধে জ্ঞান অর্জনের ব্যাপারে, যতদূর জানা যায় গডের ব্যাপারে, ভিন্ন ভিন্ন প্রফেটসের ব্যাপারে। তো আমি রাজি হয়ে গেলাম তাদের সঙ্গে যাওয়ার জন্য। আর আমি সেখানে গিয়ে দেখলাম যে দারুণ জায়গা। সেখানে ছিল খোলামেলা বিশাল বড় এক প্রেয়ার রুম, দেয়ালগুলোতে ছিল সুন্দর সুন্দর ক্যালিগ্রাফি, আর আমার দারুণ লাগছিল। আর তারা বলল তুমি কি নামাজ পড়তে চাও আমাদের সঙ্গে? আর আমি খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম আর খুব নার্ভাস ছিলাম। আমি কোনোদিন নামাজ পড়িনি, আমি জানতাম না কিভাবে নামাজ পড়তে হয়। তো আমি বললাম না না, আমি ঠিক আছি, আমি ঠিক আছি। এখনও পর্যন্ত আমার অনুশোচনা হয় জানেন, যে আমি যদি তখন নামাজটা পড়তাম, অনেক আগেই আমার এটা করার কথা ছিল।
কিন্তু আলহামদুলিল্লাহ। আর তারপর সেখানে বক্তব্য রাখছিলেন উস্তাদ ওসামা ক্যানান। দুর্ভাগ্যবশত তিনি মারা গিয়েছেন। তিনি ছিলেন সত্যি সত্যি দারুণ মানুষ। আমি তার কাছ থেকে জেনেছিলাম প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে, আর জেনেছিলাম ইসলামের সৌন্দর্যের ব্যাপারে, আর জেনেছিলাম কিছুটা মুসলিম সম্প্রদায় সম্পর্কে, কারণ আমরা বসেছিলাম মহিলা সেকশনে আর পুরুষেরা ছিল অন্যদিকে। আমি এই প্রথমবার কোনো গ্যাদারিংয়ে পুরুষ আর মহিলাদের আলাদাভাবে দেখলাম, আর আমার মনে হচ্ছিল এটা দারুণ, এটা বেশ মজার বিষয়। আমি সত্যিই রিলেট করতে পারছিলাম উস্তাদ ক্যামিনের সঙ্গে। তিনি ছিলেন জাস্ট অ্যামেজিং স্পিকার, আর তিনি কথা বলছিলেন ক্যালিফোর্নিয়ার অ্যাকসেন্টেই। তিনি ছিলেন আমাদেরই মতো দেখতে, আমাদেরই মতো কথা বলছিলেন, আর আমার নিজেকে সত্যিই তার সঙ্গে কানেক্টেড বলে মনে হচ্ছিল। আর তারপর আমি শুনেছিলাম হামজা ইউসুফের বক্তব্য, এটাও ছিল অ্যামেজিং। আমার মনে হচ্ছিল এই সমস্ত উস্তাদরা দেখতে আমার মতো, অর্থাৎ পশ্চিমীদের মতো, আর তারা মুসলিম। তাহলে আমিও কি মুসলিম হতে পারি? আমি ঠিক করতে পারছিলাম না আমি কি করব। আমার লাইফস্টাইল ছিল পুরোপুরি ভিন্ন, এর সঙ্গে ইসলামের কোনো মিল ছিল না। তো আমি ভাবছিলাম যে আমাকে আমার জীবনে বহু পরিবর্তন আনতে হবে, এটা হবে একটা লম্বা প্রসেস। আর আমার এই ইসলামিক ক্লাসের ফাইনাল সেমিস্টার হচ্ছিল অ্যাব্রডে, স্পেনের গ্রানাডার ডক্টর বাজিয়ানের সঙ্গে। আর এখানে আমি জানতে পেরেছিলাম সমস্ত ইসলামোফোবিয়া সম্বন্ধে, মুসলিম আন্দালুসিয়া সম্বন্ধে। আর এই সময় আমি দেখছিলাম ল্যাটিনোসদের ভিডিও, যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে আমেরিকাতে। আর আমি ডক্টর বাজিয়ানের সঙ্গে কথা বললাম আর বললাম যে আমি এটা নিয়ে কাজ করতে চাই আমার এমএ থিসিসের জন্য। আর তিনি বলেছিলেন যে that's a great idea. আর আমি নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে মাস্টার্স করতে শুরু করলাম, আর আমি ল্যাটিনাসদের নিয়ে পড়াশোনা করছিলাম যারা কনভার্ট হয়েছে ইউনাইটেড স্টেটসে। আর আমি জানতে আগ্রহী ছিলাম যে এটা কিভাবে কার্যকর হলো, কারণ আমি নিজের সম্বন্ধেই জানতাম, আমি আর অন্য কোনো সাদা চামড়ার কনভার্সদের জানতাম না। তো আমি ভাবছিলাম এটা কিভাবে ঘটলো। আর দেখলাম তারা ছিল ক্যাথলিক, তারা খুবই ভালোবাসত মেরি এবং জিসাসকে, peace be upon both of them. তারা ছিল খুবই ধার্মিক, আর তারা এসেছিল খুবই ধার্মিক পরিবার থেকে। আসলে আমি বলতে চাইছিলাম যে আমি চার্চে যেতাম, কিন্তু আমি সেই অর্থে ধার্মিক ছিলাম না। তো আমি শুধু জানতে চাইছিলাম যে তাদের মধ্যে এই পরিবর্তনটা কিভাবে এলো। তো আমি ধীরে ধীরে চার্চের সমস্ত বিষয়গুলো জানতে পারলাম, খ্রিস্টান চার্চ, সেন্ট পল, তিনি যে স্বপ্ন দেখেছিলেন যে জিসাস আলাইহিস সালাম গাধার পিঠে চড়ে আসছেন, এই সমস্ত আইডিয়া সম্বন্ধে, যার মধ্য দিয়ে ক্রিশ্চিয়ানিটির এত পরিবর্তন এসেছে। তো আমি তিন বছর ধরে অধ্যয়ন করে যাচ্ছিলাম নিউ ইয়র্ক ইউনিভার্সিটিতে, যাচ্ছিলাম ধর্মীয় আলোচনার মধ্য দিয়ে আর নিজেকে পাল্টানোর প্রসেসের মধ্য দিয়ে। কিন্তু এ বিষয়ে বাইরে কথা বলার সাহস তখনও আমার হয়নি, কারণ ক্যালিফোর্নিয়াতে ছিল প্রচুর ইসলামোফোবিয়া, এমনকি আমার ইউনিভার্সিটির প্রফেসরদের মধ্যেও। তারা আমাকে জিজ্ঞাসা করতেন যে কেন তুমি ইসলাম নিয়ে পড়াশোনা করছো Alie? আর আমি বলেছিলাম আসলে আমি ভাবছি ইসলাম গ্রহণের কথা। আর তিনি ভয়ানক হয়ে উঠেছিলেন, অথচ তিনি তার সারা কেরিয়ার জুড়ে ইউনিভার্সিটিতে ইসলাম নিয়েই অধ্যয়ন করছিলেন। তার মুখটা ছিল দেখার মতো, অত্যন্ত ভয়ানক হয়ে গিয়েছিল এ কথা জেনে যে আমি ইসলাম গ্রহণ করতে চাইছি।
Why? Why would you do that? And I immediately clammed up. And I was like, anyway, and I changed the subject.
আমার পরিবারের লোকজন, বন্ধুরা সবাই বলতো যে কেন তুমি এটা করতে চাইছো, তুমি কেন ওই সংস্কৃতিতে যোগ দিতে যাচ্ছ যা তোমার নয়। প্রত্যেকেই জানেন, প্রত্যেকেই এভাবে বলতো যে তোমার কি হয়েছে, তুমি কি করতে যাচ্ছ। এমনকি ইনস্টাগ্রাম, ফেসবুকেতে আমাকে লোকেরা বলতো, আমরা শুনছি যে তুমি এটা করতে যাচ্ছ, এটা একটা অপরাধ।
Yeah, it was really, I was like, oh, everybody, everybody. I was like, oh. So I sort of just really hid it within myself.
যদিও ভেতর থেকে আমি সবসময় অনুভব করছিলাম যে আমার প্রয়োজন মুসলিম হয়ে যাওয়া, আমি চাই এটা হতে, আমি চাই এটা হতে, কিন্তু আমাকে সহযোগিতা করার মতো কেউ ছিল না। তাই দুর্ভাগ্যবশত সত্যিই আমি একটা লম্বা সময় পিছিয়ে গিয়েছিলাম ইসলাম গ্রহণ করা হতে। তারপর আমি আরও একটা মাস্টার্স প্রোগ্রাম করেছিলাম কলম্বিয়াতে, the masters of social work. আমি সত্যি কাজ করতে চাইছিলাম সিরিয়ান রিফিউজিদের জন্য। আমি সত্যি চাইছিলাম ভলেন্টিয়ার হিসাবে কাজ করতে। এটা ছিল আমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। বেড়ে ওঠার দিনগুলিতে আমি অনেক সময় হসপিটালে কাজ করেছি ভলেন্টিয়ার হিসাবে, আর আমি সবাইকে সবসময় তা দিতে চাইতাম যা আমার আছে, কারণ আমি বিশ্বাস করতাম যে গড আমার প্রতি অনেক রহমত করেছেন, তাই আমি তাদের সাহায্য করতে চাইতাম যাদের তা নেই। তারপর আমি পিএইচডি করছিলাম সোশ্যাল ওয়ার্কের উপর, আর অবশেষে আমি দারুণভাবে অসুস্থ হয়ে পড়লাম। তো আমার এই অসুস্থতার জন্য আমাকে সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল করতে হলো, আলহামদুলিল্লাহ এটার জন্য। আর আমি লম্বা সময় ধরে ভুগেছিলাম। এটা খুব অদ্ভুত হয় জানেন, যখন আপনি চান কনভার্ট হতে, অথচ আপনার পাশাপাশি কেউ থাকে না সাহায্য করার জন্য, আর বুঝে উঠতে পারা যায় না যে আমি কি করব, কোথায় যাব, শুধুমাত্র ইন্টারনেট ছাড়া। আমি শত শত ঘন্টা ধরে ইউটিউব ভিডিওস দেখে যেতাম। জানেন কি দেখতাম? Revert story. আর ইন্টারনেটে কয়েকজন রিভার্টের সঙ্গে আমার সাক্ষাৎও হয়েছিল। একজন ছিল এনওয়াই আর্মস্ট্রংয়ের, আরও একজন যে নিউ ইয়র্ক সিটিতে হিজাবের দোকান খুলেছিল, আমি তার সঙ্গে সাক্ষাৎও করেছিলাম, কিছু হিজাবও কিনেছিলাম। তারপর আমি যেতে শুরু করলাম কনভার্স গ্রুপে নিউ ইয়র্ক ইউনিভার্সিটির। আর তারপর অবশেষে আমি অন্য মানুষদের সঙ্গে এ বিষয়ে কথা বলতে সক্ষম হলাম, যারা ঠিক আমারই মতো করে ভাবছিল। আর আলহামদুলিল্লাহ এই কনভার্স গ্রুপটা আমাকে অনেকটা সাহায্য করেছিল। সেখানে এমন বহু মানুষ ছিল যারা ডিল করছিল ইসলামোফোবিয়ার সঙ্গে, যা ছিল তাদের পরিবারের সদস্যদের মধ্যেই। তো আমি সেখানে যেতে লাগলাম প্রতি সপ্তাহে, অন্ততপক্ষে মাসে একবারও। আর আমার মনে হতো যে আজকেই সেই দিন, আজকেই আমি আমার শাহাদার ঘোষণা দেব। আর এটা কখনোই ঘটতো না। এভাবেই কেটে গিয়েছিল আট মাস। একটা বিষয় তখন আমি জানতাম না, এখন আমি জানি। আমি ভাবতাম আমার শাহাদার ঘোষণা দেওয়ার জন্য একজন ইমামের প্রয়োজন। আর এই কনভার্স গ্রুপের একজন সাহি ইমাম ছিলেন ইমাম লতিফ।
তার ওয়াইফ ছিলেন কনভার্ট, আর তাই তিনি সেই কনভার্স গ্রুপের মিটিংয়ের হোস্ট ছিলেন। কিন্তু তাকে সবসময় পাওয়া যেত না। তিনি ছিলেন ব্যস্ত মানুষ, তিনি ছিলেন একজন ইমাম, তার ছিল বহু কাজ, বহু দায়িত্ব, তাই প্রতি সপ্তাহে তাকে সেখানে পাওয়া যেত না। আমি ভাবতাম ঠিক আছে, কিন্তু আমি মানুষদের সঙ্গে কথা বলতাম। আমি অনেক বন্ধু তৈরি করেছিলাম আর সাক্ষাৎ করেছিলাম বহু ল্যাটিনোদের সঙ্গে যারা ছিল অলরেডি কনভার্ট। এছাড়াও একজন ইহুদির সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, তিনিও ছিলেন কনভার্ট। আর তারপর আমি যাওয়া শুরু করেছিলাম মসজিদে, আর সেখানকার মানুষদের সঙ্গে সাক্ষাৎ করছিলাম। তারা ছিল সত্যি সত্যি দারুণ, অ্যামেজিং। তো আমি মূলত চেষ্টা করছিলাম প্রবেশ করতে মুসলিম কমিউনিটির মধ্যে। আসলে আমি জাস্ট চাইছিলাম, সত্যি সত্যি চাইছিলাম আল্লাহ সুবহানাহু তাআলার সঙ্গে সংযোগ স্থাপন করতে। আমার ছিল সত্যি গভীর এক আকাঙ্ক্ষা আমার প্রভুর নিকটবর্তী হওয়ার, কিন্তু ভেতর থেকে আমার একটা অস্বস্তি ছিল। আমি এটা শো অফ করতে পারতাম না এই কনভার্স গ্রুপের কাছে। তাই আমি প্রতি সপ্তাহের শুক্রবার মসজিদে চলে যেতাম, আর আমি জাস্ট নিজেকে ঠেলে দিতাম এই কমিউনিটির অংশ হওয়ার জন্য। আর এটা নিশ্চিত রূপেই কাজ করেছিল। তাই আজ আমি মুসলিম। আল্লাহ আমাকে বারে বারে সুযোগ দিয়েছিলেন, আর আমি নিজেকে পিছিয়ে দিয়েছিলাম প্রায় দশ বৎসর। আর তারপর জানেন সবচেয়ে খারাপ বিষয় যেটা ঘটেছিল, আমার সোশ্যাল ওয়ার্কে মাস্টার্স করার সময় আমি দারুণভাবে অসুস্থ হয়ে পড়েছিলাম। এটা শুরু হয়েছিল প্রথমে আমার থাইরয়েড ধরা পড়েছিল, আর আমি কথা বলেছিলাম একজন ন্যাচারাল হিলারের সঙ্গে, আর তিনি আমাকে বলেছিলেন, তুমি কি জানো তোমার থাইরয়েড কেন হয়েছে? কারণ তুমি তোমার সত্যটা মানুষকে বলো না। আর এটা আমাকে খুবই আহত করেছিল জানেন, খুবই আহত করেছিল। আর আমি জানতাম যে এটা সত্য। জানেন, আমি একটা লম্বা সময় ধরে এই কথাটা ভেবেছিলাম, কারণ আমি চাইছিলাম মুসলিম হয়ে যেতে, আমি চাইতাম ইসলাম নিয়ে কথা বলতে, আমি চাইতাম গোটা পৃথিবীকে জানাতে যে আমি একজন মুসলিম, কিন্তু আমি তা করতে পারিনি। তাই আমার মনে হয়েছিল তিনি কথাটা সত্যই বলেছেন। জানেন, আমি বহু অধ্যয়ন করছিলাম, আমি রিসার্চ করে যাচ্ছিলাম নিজের থেকেই। আমি জানতাম যে ইসলাম আমার জন্য সঠিক, তাই আমার বারবার মনে হচ্ছিল যে তিনি ঠিকই বলেছেন। যাই হোক, যদিও অনেকগুলো বছর কেটে গিয়েছিল আমার এই প্রসেসের মধ্যে, কিন্তু আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত আমি সেখানে পৌঁছেছিলাম, আমি মুসলিম হয়ে গিয়েছি। এটা নিশ্চিত রূপেই সত্য যে আল্লাহ সুবহানাহু তাআলা অত্যন্ত দয়ালু, অত্যন্ত করুণাময়। এটা ছিল যখন আমি অসুস্থ হয়ে পড়লাম, বেশ কয়েক বছর আমি প্রচণ্ডরূপে অসুস্থ ছিলাম, আর অবশেষে আমার ক্যান্সার ধরা পড়ল। আর যখন ক্যান্সার ধরা পড়ল তখন আমি উপলব্ধি করতে পারলাম এতদিন মানুষকে খুশি করাই আমাকে ইসলাম গ্রহণ থেকে পিছিয়ে রেখেছে। এই ভাবনা যে মানুষ আমার সম্বন্ধে কি ভাববে আমাকে বাধা দিয়েছে। এটা যেন আমার নিজেকেই নিজের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল। যে বিষয়ে আমি বহু বহু বছর ধরে ভাবছিলাম, সেই আমার গ্র্যান্ড পেরেন্টস মারা যাওয়ার সময় থেকে আমি উপলব্ধি করলাম যে আমি ব্যস্ত ছিলাম মানুষকে খুশি করতে, তারা কি ভাববে সে কথা ভাবতে, আর এটাই আমাকে মুসলিম হওয়া থেকে বাধা দিচ্ছিল। আর আমার এই ক্যান্সারে আক্রান্ত হওয়াটা আসলেই আমার জন্য ছিল উত্তম বিষয়, যা কিছু আমার জীবনে ঘটেছে তার মধ্যে আলহামদুলিল্লাহ।
It's crazy.
Allah will send something huge our way in order to make that change, whether it's a financial loss, loss of health, loss of a family member.
Mm. Yep. <clears throat> Yep.
So sometimes it's best to just make that <laughs> change before without.
<laughs> Yeah, yeah.
অবশ্যই আমি জানি, জানেন, আমি ভাবি, আমি দেখেছি কিভাবে আমার জীবনে আল্লাহ সুবহানাহু তাআলা পরিবর্তন এনেছেন। ওই সমস্ত দোয়া যা আমি নিউ ইয়র্কে করতাম, please let this happen, please let this happen, আমি উপলব্ধি করতে পারি যে এটাই আল্লাহর পরিকল্পনা ছিল যে আমার থাইরয়েড ধরা পড়ল, তারপর থেকে একটার পর একটা, একটার পর একটা অসুস্থতা, আর অবশেষে ক্যান্সার ধরা পড়া, আর তারপর আমি যা দোয়া করছিলাম তা ঘটল। সুবহান আল্লাহ, আমি মুসলিম হয়ে গেলাম, আলহামদুলিল্লাহ। এতে যত সময়ই লাগুক না কেন আমি আল্লাহর কাছে অত্যন্ত অত্যন্ত কৃতজ্ঞ। আমি সব সময় বলি আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য, কারণ সম্ভবত আমার যদি ক্যান্সার ধরা না পড়তো এখনও আমার পরিবর্তন আসতো না।
Yeah, it's crazy.
Mashallah.
<laughs>
So how did your family and friends react to that change when you finally made it?
মজার বিষয় কি জানেন, তাদেরকে আমি অত্যন্ত সহযোগী হিসাবে পেলাম। যে সমস্যা তাদের ছিল আমার ইসলাম অধ্যয়নের সময়, অবশেষে আমি যখন ইসলাম গ্রহণ করলাম সে সমস্যাটা তাদের ছিল না। সম্ভবত এটা আমার ক্যান্সার ধরা পড়া অথবা ক্যান্সার ট্রিটমেন্টের জন্যই, যার মধ্য দিয়ে আমি যাচ্ছিলাম। সম্ভবত তারা ভাবছিলেন যে যা তুমি করতে চাও তা তুমি করো। সম্ভবত আমি জীবনের যে পর্যায়ে ছিলাম তার কারণেই। এছাড়া আমি তখন মানসিকভাবে তৈরিও হয়ে গিয়েছিলাম যে আমি আর মানুষকে খুশি করব না, তাই কেউ যদি আর আমার বন্ধু থাকতে না চায় তো না থাকুক, কারণ এখন আমি মুসলিম, এটা আমার লোকসান নয়, তোমার। যখন আমি ইউনিভার্সিটিতে ইসলাম নিয়ে অধ্যয়ন করছিলাম, সবাই আমাকে ভাবতো যে আমি শত্রুদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছি। ইনস্টাগ্রামে এভাবেই তারা মেসেজ করতো। আর অবশেষে আমি যখন ইসলাম গ্রহণ করে নিলাম আর এটা করলাম লোক সমক্ষে, সেই একই মানুষেরা আমাকে মেসেজ করতে লাগলো ইনস্টাগ্রামে, কংগ্রাচুলেশন, আশা করি তুমি শান্তি খুঁজে পেয়েছো, যদি তুমি খুশি থাকো তো আমরাও খুশি। আর আমি ভাবছিলাম যে কয়েক বছর আগে তোমরা এই কথা বলনি কেন? সুবহানাল্লাহ। তো এটা ছিল মজার বিষয় জানেন, সবাই আমাকে সাপোর্ট করছিল। আমার মা, আমার ভাই আমাকে দারুণভাবে সহযোগিতা করে। ইনশাল্লাহ আমার ভাই ইসলাম গ্রহণের প্রায় কিনারায় এসে গিয়েছে। আপনারা প্লিজ আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আমার মাও প্রায় তাই। তারা ডিজার্ভ করে এটা, কারণ তারা সত্যি সত্যি খুবই ভালো মানুষ। আর তারপর ইনশাল্লাহ আমার পুরো পরিবারই ইসলাম গ্রহণ করবে। এটাই স্বপ্ন হয় সমস্ত কনভার্সদের যে তাদের পরিবার মুসলিম হয়ে যাক।
Your story, mashallah, is very amazing. There's a lot of inspiration in it.
Michael here for inviting me. I really, really appreciate it. You're so kind.